শুভ সকাল। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সুন্দর বাতাস দিয়ে আমি সকালটা ব্লগটা শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে এবং দূরে যারাই আমার ব্লগটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, তাই না? ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আমরা সবাই ভালো থাকবো, একে অপরের জন্য দোয়া করব, কারণ নিজের দোয়া নিজে কবুল হয় না, আরেকজনের জন্য দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকি। দুনিয়ার মধ্যে কয়দিন বাঁচবো, তাই না? একে অপরের জন্য দোয়া করব। এই ছোট্ট দুনিয়ার মধ্যে যেভাবে বেঁচে থাকবো থাকবো, ভালো হয়ে থাকবো, ভালো মন্দ নিয়েই জীবনটা কাটিয়ে দিব। আমি আমার পছন্দের জায়গা দিয়ে ব্লগটা শুরু করলাম। দেখুন ফুলটা, দেখুন ফুটে আছে। আজকে হলুদ ফুলটা ফুটেনি। সব রকম ফুল দিয়েই আমি আপনাদের মাঝে ব্লগটা শুরু করি। আমার পছন্দের জায়গা, আমি অনেকক্ষণ বসেছিলাম, তারপরে আমি জানালা লাগিয়েছি, আবার জানালা খুললাম আপনার সাথে কথা বলার জন্য। আমার ভালো লাগে। একটু আগে অনেক চড়ুই পাখি ছিল, কারণ প্রতিদিন তো আমি চড়ুই পাখি দেখাই না। আপনারা আগের ব্লগে দেখবেন অনেক চড়ুই পাখি আমার এখানে বসে খেলাধুলা করে। আমি এখানে পানি দিয়ে দিই, পানি খায় ওরা, আমার কাছে ভালো লাগে। দেখুন নবাববাড়ি পুকুরটা স্তব্ধ হয়ে আছে। কালকে বৃষ্টি হয়েছিল, একটু কেমন জানি একটা থমকা থমকা ভাব, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওর পাশে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন ভিউয়ার্স। এক গাছের সাথে আরেক গাছের দেখা করিয়ে দিচ্ছি, পানি দিচ্ছি। এভাবে করে আমার সকালটা শুরু হয়, আমার কাছে ভালো লাগে। তারপরে বাকি কাজগুলো আমি করি ভিউয়ার্স। আরেকটা নিচ্ছি, দেখুন আমি প্রতিদিনই আমার গাছগুলোকে গোসল করিয়ে দিই। কে কেমন এভাবে করে গাছেকে গোসল করান কমেন্ট করবেন।
তারপরে এগুলা করে দিব আমি। ভালো লাগে, ভালো লাগে দেখেই তো এগুলা নিজের হাতে করি। আমার পছন্দের জিনিস নিজের হাতে করতে ভালোবাসি। তাহলে ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন। কিসের শব্দ পাচ্ছেন আপনারা? কক্সবাজারের শব্দ? না, কক্সবাজার না, কক্সবাজার এখন আমার ঘরে। কারণ কক্সবাজারের মতো খাবার খেতে মন চাইলো, কিন্তু দূরে তো কক্সবাজার যেতে পারবো না। তাই ওই রকম স্টাইলে করে দেখুন প্লেটার সাজিয়েছি। ওরা একটু আলু ভর্তা দেয়, ভর্তা প্লেটার দেখুন 3 রকম হয়েছে, বেগুন ভর্তা হলে 4 রকম হবে।
ভর্তা প্ল্যাটার।
আর টিকা হবে, টিকা বানাবো, এই জন্যই আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে মন চাইলো ভর্তা খেতে, তাই বাটাবাটি ঝামেলা ছাড়াই ভর্তা। আর এই যে টিকা, এই টিকা বানাবো, টিকা ভেজে নিব। আর এই যে দেখুন প্লেটটা দেখুন কত সুন্দর।
কি কি ভর্তা ভাজি আছে বল দেখাও।
এটা কচু ভাজি, ওই যে কলা পাতা দিয়ে, কলা পাতা কলার মোচা ভর্তা ভাজি ওইটা, আর এটা পটল ভর্তা, আর এটা চিংড়ি ভর্তা, আর এখানে আছে বেগুন ভর্তা। বাইরের মতো করছি, যতটুকু মনের সান্ত্বনা যে বাইরের প্লেটটা যেরকম হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই খাবো। অনেক ইয়াম্মি খাবার, কক্সবাজারের খাবার আমাদের ঘরে। কে কে খাবেন চলে আসেন, আর যার যার খেতে ইচ্ছা করে এরকম করে বানিয়ে খান, তখন কক্সবাজারের ফিলটা পাবেন। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকুন। আমি এখন সরিষার তেলটা দিব। দেখুন সরিষার তেলটা দিচ্ছি। অনেক ইয়াম্মি ভর্তা, দেখতে যেমন লোভনীয়, খেতে দারুণ। এটা আমার মতো করে আমি বানাচ্ছি, দেখুন অনেক সুন্দর, তাই না? এভাবে করে কে কে ভর্তা ঘরে বানান কমেন্ট করে জানাবেন, আর আমার মতো কে কে ভর্তা প্লেটার সাজিয়েছেন তাও কমেন্ট করবেন। ভিউয়ার্স, ছাদে আমার মেয়ে কাপড় রোদ্রে দিচ্ছে, দেখুন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনারা তো কমেন্ট করেন না, লাইকও দেন না। লাইক দিয়ে দেখেন, লাইক দিয়ে দেখলে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন।
হালকা হালকা রৌদ্র উঠেছে, মিষ্টি মিষ্টি রোদ, তারই মাঝে ফুলগুলো আবারও দেখাচ্ছি। বারবার এক জিনিসই দেখাই ভালো লাগে। এই লিলি ফুলটা ফুটেছে, দেখতে ভালো লাগে। আমার ছেলের মাদ্রাসা বন্ধ দিয়ে দিয়েছে, খুলবে অনেক দেরিতে, 31 তারিখে খুলবে। ভিউয়ার্স, আপনারা তো দেখতে পেলেন ভর্তা বানিয়েছি। টিকাটা আর ভাজতে দেয়নি, বলেছে সন্ধ্যায় চার সাথে খাবো, তাই ভর্তা দিয়ে ডাল দিয়ে সজনা সানজিয়ে ডাল রান্না করেছিলাম আর ভর্তা, এটা দিয়ে দুপুরের খাবারটা হয়ে গিয়েছে। সবাই খেয়েছে মজা করে, কারণ ভর্তা কম বেশি সবাই পছন্দ করে। আমাদের ঘরে আমার ছেলেমেয়েরা খায়। এখন সন্ধ্যার চা দিয়ে আমি ব্লগটা শেষ করে দিব। আর টিকাটা সন্ধ্যায় খাবে সবাই, খালি খেলে খালি খাবে, নাহলে পাউরুটি আছে, পাউরুটি দিয়ে খাবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।